হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ হলো বুধবার, আর দেখো রান্না করার সমস্ত উপকরণ নিয়ে আমি বসে পড়েছি মেঝেতে রান্না করতে। তো ওই সাইডটায় একটা মিটকেস ছিল, সেই মিটকেসটা রং করার জন্য আমি বসে বসেই রান্নাটা আজকে করছি। আর আজ হচ্ছে চিকেন, তো একদম ভালো মতো করে খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা হয়তো ভাববে যে চিকেন রান্না করলাম, তো তারপরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না। তো মাংস রান্না করতে গিয়ে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটে গেছে, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো বরের সাথে দেখো পাঁচটার সময় করে বন্যা দেখতে চলে এসেছি। আর এই জায়গাটা হলো খানাকুল থানার অন্তর্গত গড়ের ঘাট। কে কে জানো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো একদম জলে এখানে থই থই করছে।
ওই বেশি দূর নয়।
আর ওই যে দেখো আমার ছেলে জল ঘাঁটছে বন্যার, ওকে আমি বলছি যে বাবু বেশি দূর যাস না, বেশি দূর যাস না, সাঁতার টাঁতার তো কিছুই জানে না, তো তাই জন্য। আর আমরা ছোটোবেলা থেকে বন্যা অনেক দেখেছি, আমার বাপের বাড়ির দেশে বন্যা প্রচুর হতো। তো আমি আর নামিনি, ওই ছেলেই নেমেছে। তো মনটা খুব খারাপ লাগছিল বন্ধুরা, যেহেতু ছেলের পরীক্ষাটা পিছিয়ে গেল, তো তাই জন্য বরকে বললাম যে চলো না একটু বন্যাটা দেখে আসি, স্কুলটা কদিন বন্ধ, তো দেখে আসি পরিস্থিতি কেমন। সত্যি বন্ধুরা দু সাইডে জল একদম থই থই করছে। তো এই সাইড থেকেও আমাদের মানে স্কুলে প্রচুর বাচ্চারা আসে, তো তাই জন্যই আসা যে চলো আর স্কুলটাও তোমাদেরকে দেখাবো। আর ছেলের স্কুল বলো আমার স্কুল বলো, এই যে দেখো দু সাইডে জল একদম থই থই করছে, আর ছোটো ছোটো নৌকা বাঁধা রয়েছে। দেখো আমরা যেখানে আছি তো সেখানে জল নেই, কিন্তু এইখানে দেখো মনে হচ্ছে একদম মানে কি বলবো প্রকৃতই বন্যা হয়েছে। তো মানুষের প্রচণ্ড কষ্ট, বন্যা হলে তো সবারই হয়। আমরা একটু হয়তো বন্যা দেখতে এসেছি, লোকে হয়তো ভাবতে পারে যে খুবই আনন্দ হচ্ছে। কথা একটা আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তাই আর প্রচণ্ড লোকও এসেছে বন্যা দেখতে, মানে আমিও এসেছি, হয়তো বলতে পারো যে তুমিও এসেছো, সেটা বড় কথা নয়, আমি এসেছি আর দেখতে আরও পরিস্থিতিটা কেমন কি হয়েছে।
এখানে গুড্ডু,
তো যাই হোক বন্ধুরা, দেখো এই সাইডটা অন্ধকার।
ওই তো গুড্ডু বসে আছে, ওই তো
তো এখানে হচ্ছে আমাদের স্কুল আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি একটু, মানে সন্ধ্যা লেগে গেছিলো তো।
বলছে কি বাড়িতে রোজি আছে।
এই যে দেখো স্কুলটা আমাদের, আর স্কুলের পাশে একটা জমি ছিল, তো জমিটা খুবই নিচু, তাই জন্য জল চলে গেছে, স্কুলের এখনও ভেতরে ঢোকেনি।
আর এইখানেও দেখো স্কুল গোড়ায় সিঁড়িতে চন্দন স্যারকে গিয়ে বলছি
আর এই যে দেখো স্কুলের পাশে যে একটা খেলার মাঠ, একদম দেখো বোঝা যাবে না, মনে হবে যে বড় সড়ো একটা পুকুর বা নদী, একদম জল জল একদম থই থই করছে।
বসে কোথায় রে?
তো খুবই খারাপ লাগছিলো যে কবে আবার স্কুলটা খুলবে।
হ্যাঁ, মাঠে অতটা করে জল হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, তো তোমাদের সাথে শেয়ার করব সকালের দিকে যে মাংসটা রান্না করেছিলাম কি ঘটনা ঘটেছিল। তো আবার রাতের দিকেও আবার মাংস বসিয়েছি করতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো মাংসটা আমি কষছিলাম, মোটামুটি মশলা কষা হয়ে গেছে, একদম ভালো মতো মশলা কষা কেন, মাংসটা ভালো মতো কষা হয়ে গেছে। তো আমার বড় জায়ের ছোটো ছেলে, ও মাংস খেতে ভীষণ ভালোবাসে। তো আমি কষতে কষতে যখন কষছিলাম তখন আমাকে বলছে যে কাকিমা আমাকে না যদি তুমি দাও, আমি আমি বলছি যে ঠিক আছে তোকে দেবো। তো ওকে কষা মাংস চার পিস দিয়েছি, খেতে খেতে ও আমাকে বলছে যে কাকিমা দেখো মাংসটা একটু গন্ধ গন্ধ লাগছে। সত্যি বন্ধুরা, আমি যখন মাংসটা কষছিলাম না, যে দেখবে মাংস কষলে একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়, কিন্তু আজকের মাংসটা সেরকম কোনো কিছুই থাকেনি। তো তারপর ও বলল, আমি এক পিস ছেলে এক পিস খেয়ে দেখলাম, একবার ভাবছি যে গন্ধ লাগছে আর একবার ভাবছি যে লাগছে না। তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো যে সত্যিই বোধহয় অত বড় ছেলে কি আর মিথ্যা কথা বলবে। তো যাই হোক, রেগেও গিয়েছিলাম বরের ওপর যে কেন কাটা মাংসটা নিয়ে এসেছে, মানে মাংস কেটেই নিয়ে আসে কিন্তু মা মাংসটা মোটামুটি কাটা ছিল, সেই কাটা মাংসই নিয়ে এসেছে। তো তাই জন্য এরকম হলো নাকি। তো বর আসতে বরের ওপর প্রচণ্ড রেগে গেছি। তো বরকে যখন খেতে দিয়েছি, বরও বলছে আমি আর মাংসটা খাবো না, মানে গন্ধ না হলেও বন্ধুরা মনে হচ্ছে যেন গন্ধ ছাড়ছে। আর সত্যি মাংসটা খুবই খারাপ। বড় জায়েদেরও ওই একই দোকান থেকে মাংস নিয়ে এসেছিলো, তাদের গন্ধ ছাড়েনি, কিন্তু তারাও বলছে যে মাংসটা অতটা স্বাদ নেই। তো যাই হোক, আমি ফেলে দিতে যাচ্ছিলাম রাগে, তো আমার বর বললো যে ফেলে দিতে হবে না, টিফিন কৌটো করে বেঁধে দাও, দোকানিকে দিয়ে দেবো। তো সেই সব ভিডিওগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, করলে হয়তো ভালো হতো। তো যাই হোক দেখো, রাতের দিকে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো দু দুবার করে মাংস করতে হয়েছিল বলে শরীরটা আর ভালো লাগেনি। তো তার এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। তো আজ হলো বৃহস্পতিবার। আর দেখো সকালে সমস্ত কাজকর্ম আমি সেরে নিয়েছি। আজকে বিছানার চাদর দু চাদর মানে ওই ঘরের আর আমার রুমের বিছানার চাদর বালিশের যে ওয়ারগুলো সমস্ত কিছু কাচবো। মানে কদিন পর পর বর্ষার জন্য কী বলো তো পল ছাতুর মতো গন্ধ ছাড়ছে, তো তাই জন্য আমি এগুলো তুলে নিয়েছি। ওই ঘরে ছেলে আর বড়মশাই গেছে শুতে, তো ওই ঘর থেকেও ছেলে যেই রুমে পড়াশোনা করে সেই রুম থেকেও আমি বিছানার চাদর বিছানাটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি। তো একদম ভালো মতো করে আজকে কাচবো। আর রোদটা মোটামুটি উঠেছে, তো সকালে কেচে দিলে মোটামুটি দশটার মধ্যে শুকিয়ে যাবে। তো এই যে দেখো এতগুলো জিনিস, তো চলো এইগুলো কেচে নিই। আর বরমশাই যেহেতু বাড়িতে আসে আছে, তো তাকে দিয়ে ছাদে তোলা করাবো। তো চলো বন্ধুরা।
ও, এটা টুনটুনি নাকি? একটু উব্বা করে দাও, উব্বা কর, উব্বা কর, উব্বা উব্বা কেমন করে করে উব্বাটা?
ভুলে গেছে, করে না।
হুম, এটা কে? এটা কে? হুম, একটা উব্বা করে দাও। হুম, উ টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা করে দাও, টেঙে টেঙে করে দাও, টেঙে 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 টেঙে।
টেঙে টেঙে করে দাও, টেঙে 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 টেঙে। কে
তো বন্ধুরা তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাবো। ছাদে উঠে এসেছি, অনেক দিন পর ছাদে উঠে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি জিনিস। তোমরা হয়তো আগে দেখেছো, এই যে দেখো ড্রাগন গাছ। দেখো এই সমস্ত, এটা হচ্ছে বিদেশি ফল। তো আমরা আম, জাম, কাঁঠাল এই সমস্ত ফল খেয়েই অভ্যস্ত, আর এই গাছগুলোও দেখে থাকি। কিন্তু এই যে ড্রাগন গাছ, এগুলো সব সমস্ত কিছু বিদেশেরই। তো আমার বড় যায় ছোটো ছেলে দেখো ওর নেশা, ও মানে অনলাইন থেকে অর্ডার করে করে গাছগুলো কিনেছে। আর দেখো ফলটাও হয়েছে। দেখো এই সমস্ত ফল কিন্তু সহজে দেখা যায় না, আর অনেক দিন পর পরই হয়, কিন্তু ওর এক বছরের মধ্যেই কিন্তু ফল দিয়েছে। তো এটা হচ্ছে প্রথম বছর, প্রথম বছরই সাত আটটার মতো ফল দিয়েছে। দ্বিতীয় বছর হলে অনেকটা অনেকগুলোই দেবে। তো তাই জন্য ভিডিও করতে এসেছিলাম। ও আমাকে বলছিল যে দেখো ফলগুলো তুলে নেবো, তুমি কি ভিডিও করবে? আমি বললাম যে দাঁড়া না, মানে সবাই মোটামুটি এসেছে, আমি আসিনি। তো দেখো ফলগুলো কত সুন্দর লাগছে, তাই না? তো প্রত্যেকে এসে বন্ধুরা ছেলের জন্য ম্যাগি করছি। ছেলে বলল যে অনেক দিন আমি ম্যাগি খাইনি, আমাকে ম্যাগি করে দাও। তো আমাদের গ্যাসেতে করলাম না, এটা বড় জায়ের রান্নাঘর। তো এককালে আমারও ছিল বন্ধুরা রান্নাঘর, আমিও এই রান্নাঘরটা আট থেকে ন বছর রান্না করেছি। এখন বড় জায়ের হয়ে গেছে, আর কি বলবো বলো, এই রান্নাঘরটায় ঢুকলে খুবই কষ্ট হয় বন্ধুরা, যে আমিও তখন বিয়ের পর এসে করেছি, এখন আমার নেই, বড় জায়ের। তো আমি দালানেই রান্না করি, আমার রান্নাঘর এখনও হয়নি মিটকেসের ওপরে।
পাস করছে, চল বাড়ছে না একবার এ হচ্ছে।
তো তাই জন্য এই যে দেখো মিটকেসটা মানে খারাপ অবস্থায় ছিল, কদিন ধরে বরের সাথে ঝগড়া টগড়া করে অবশেষে মিটকেসটা রং করেছে। তো এখানেই আমি এখন রান্না করি। ভগবান যেদিন মুখ তুলে তাকাবে সেদিন আমি একটা রান্নাঘর হয়তো করবো, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানেই আপাতত করি। তো কদিন ধরে মন খারাপ ছিল যে কবে আমার রান্নাঘর হবে, এই সেই মানে কি বলবো, মানিয়ে গুছিয়ে সংসারে যদি থাকতে পারি তবেই বন্ধুটা ভালো। তো মনে খুব কষ্ট হয় যে কবে একটা বাড়ি করব নিজের মতো করে, কবে রান্নাঘর হবে, সব জায়েরই আছে আমার নেই। তো এই সব চিন্তা হয়। বড় বলছে যে কেন এত চিন্তা করছো, সব হবে, যার শেষ ভালো তো তার সব ভালো, তোমার এখন নেই, পরে দেখবে তোমারই সব কিছু হয়ে গেছে। তো এই আশা নিয়েই মানে এগিয়ে চলছি। তো যাই হোক দেখো মুড়ি নিয়ে এসেছে, বর্ষাকাল তো মুড়ি তো মিইয়ে যাবে, তাই জন্য কৌটোয় কৌটোয় ভাত বসিয়ে দিয়ে এসে মুড়িগুলো তুলে নিচ্ছি। আর দেখো এটা হচ্ছে এই রুমেতেই আমার ছেলে বসে। তো এই রুমটা একটু অগোছালো বন্ধুরা, যেহেতু কি করবো বলো, আমার তার নিজের ব্যক্তিগত রুম না, সবাই মিলেই ব্যবহার করছি।
তো ভাতটা বসিয়ে দিয়েছি। মুড়ি তোলার পর দেখো ওই যে একটা মানে বাস, ওখানে একটা র্যাকের মতো আছে, ওই র্যাকটা ভাবলাম যে পরিষ্কারটা করি। তো রান্না করার ফাঁকে ফাঁকে আমি এরকম টুকটাক করতেই থাকি। আর দেখো তোমরা হয়তো ভাবতে পারবে যে জামা কাপড়গুলো অগোছালো হয়ে রয়েছে। তো দেখো ছোটো ছেলে আছে, তো বাড়িতে ছোটো ছেলে থাকলে কী বলো তো, তুমি যতই গোছাও একটা জিনিস পারতে গিয়ে দেখবে দুটো জিনিস পড়ে যায়। তো তাই জন্যই ওই রকম অবস্থায় রয়েছে। তো কিছু মনে করো না, কষ্ট করে দেখে নিও ভিডিওটা। কী আর বলবো বলো, মানে গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, তার মধ্যেও অগোছালো হয়ে যায়। আর যেহেতু সম সবাই মিলেই আমরা ব্যবহার করছি, ওই যে দেখো বড় যা বড় যা রান্নাঘরে রান্না করছে, আমি দালানেই করছি। তো তোমরা আশীর্বাদ করো, আর তোমরা যদি আমার পাশে থাকো তো তবে আমার ছোটো ছোটো আশাগুলো আমি পূরণ করতে অবশ্যই পারবো। বন্ধুরা তারপর স্নান টান করে চলে আসলাম পুজো করতে। দেখো পুজোর সমস্ত কিছু উপকরণ নিয়ে বসেছি। আর এই যে দেখো এক চুবড়ি ভর্তি বিভিন্ন কালারের ফুল। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব অবশ্যই করো। আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো হলেও জানিও আর খারাপ হলেও জানিও। চলো বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।